যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা হলো আদালত থেকে এবং সঞ্জয় রায়ের যা সাজা আজকে আমরা শুনতে পেলাম, ওটা নিয়ে তুমি কি খুশি, নাকি তুমি ফাঁসি চেয়েছিলে, নাকি অন্য কিছু?
আমি একদমই খুশি নই এই রায়। আমি কেন, সারা পশ্চিমবঙ্গের মানুষ, সারা ভারতবর্ষের মানুষ এবং পৃথিবীর মানুষও লোয়ার কোর্টের এই রায়তে কেউই খুশি নন। কারণ প্রত্যেকেই জানতেন যে অত্যন্ত সুপরিকল্পিতভাবে একাধিক ব্যক্তির যোগে এবং সাহায্যে এই অপরাধ ঘটেছে এবং তার তথ্য প্রমাণ লোপাট হয়েছে। একমাত্র শুধু রাজ্য প্রশাসন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি কিনা পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীও বটে, তার বিভাগের উদাসীনতায় এই ঘটনাটি ঘটেছে, নাহলে ঘটতে পারত না, তা সবার জানা। তো ফলত তথ্য প্রমাণ লোপাট হয়েছে। পুলিশ যে চার দিন ইনভেস্টিগেশন করেছে, সেখানে বিনীত গোয়েল তদানীন্তন পুলিশ কমিশনারের ভূমিকা, তার বক্তব্য যা ধোঁয়াশা তৈরি করেছে, এবং নবান্নের মতো সরকারি গুরুত্বপূর্ণ জায়গা থেকে আইপিএস অফিসারদের অভিক এবং বিরূপাক্ষ, তারা নাকি ফিঙ্গার স্পেশালিস্ট, এই বলে বিভিন্ন রকম বয়ান, তার সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রীর বয়ান যে সঞ্জয় দোষী, ওর ফাঁসি চাই। অর্থাৎ এত বড় যে একটা ঘটনা, সবাই জানেন যে মদ্যপ সঞ্জয় সে দুটো পতিতালয় থেকে ঘুরে কারুর ফোনে ওই মাঝরাতের পরের দিকে আরজি করে এসে উপস্থিত হয়, এবং সেখানেই সবার ধোঁয়াশা যে তাকে ডাকা হয়েছিল, কারা ডেকেছিল, সেই প্রশ্নের উত্তর কিন্তু আজকে বিচারে মেলেনি। আহ সম্মানীয় বিচারপতি লোয়ার কোর্টে তিনি যা রায় দিয়েছেন সেই রায় অবশ্যই শিরোধার্য, আমরা আইন মেনে চলা মানুষ, কিন্তু সেই রায়ের মধ্যে আহ অনেকগুলো প্রশ্ন উঠে গেছে। যে ঘটনা দেখে সারা শহর রাস্তায় নেমেছিল, মায়েরা বোনেরা রাত জেগেছিল, নারী পুরুষ নির্বিশেষে সারা ভারতবর্ষ জুড়ে, পৃথিবীতেও রাত জাগা হয়েছিল। দেখুন, সেই ঘটনাতে একটা অদ্ভুত প্রক্রিয়া আমরা দেখতে পেয়েছিলাম যে সুপ্রিম কোর্ট অব্দি চমকে বলেছিলেন যে এই ঘটনা তারা তিরিশ বছরে দেখেননি, অথচ সম্মানীয় বিচারক তিনি বিচার করে বললেন এই ঘটনা নাকি বিরলতম নয়। এখানে বড় প্রশ্ন উঠেই আসে। তবে হ্যাঁ, জাস্টিস শেষ হয়নি, লোয়ার কোর্ট জাস্টিসের একটা ধাপ বা ধারা মাত্র, এটাকে ভুললে হবে না। এরপর আমাদের কাছে হাইকোর্ট আছে এবং নজরদারি সুপ্রিম কোর্টও এখানে রয়েছে। তো তাই ভেঙে পড়ার কোনো কারণ নেই। প্রচুর প্রশ্ন থেকে গেছে যে যাবজ্জীবন নয় কেন, তাহলে কি সঞ্জয়কে জীবনটা দেওয়া হলো নাকি আহ যাতে এর পরবর্তী ক্ষেত্রে যখন উচ্চ ন্যায়ালয় হাইকোর্টে মামলাটা যাবে, সেইখানে যখন কারা কারা উপস্থিত ছিলেন, জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, স্বাস্থ্যকর্মী যারাই উপস্থিত ছিলেন ওই ঘটনার দিন, কেউই জানতে পারলো না এটা এই ধরনের নৃশংস হত্যাকাণ্ড তাণ্ডব চলছে, এটা তো হতে পারে না। তাহলে পঞ্চাশ জন যে সাক্ষ্য দিয়েছিল, গোপন জবানবন্দি যারা যারা দিয়েছিলেন, সেইগুলো কি বিচার করার সময় পেয়েছেন সম্মানীয় বিচারক? জানি না। কিন্তু লোয়ার কোর্টের রায়তে আমাদের ভেঙে পড়ার কোনো কারণ নেই, কারণ লোয়ার কোর্টের উপরে যেখানে চুলচেরা বিশ্লেষণ হয়, বিচার হয়, কেউ ছাড়া পায় না, কোনো ফাঁক থাকে না, সেটা তদন্তকারী সংস্থার মধ্যে প্রথম দিকে পুলিশ হোক, কোন পুলিশ চার দিনে ছিল যারা তথ্য প্রমাণ লোপাট করেছে বিনীত গোয়েলের নির্দেশে বলে শোনা যাচ্ছে। এমনকি তারা আমাদের মৃতা বোন অভয়া বা তিলোত্তমার যে ফোন বা ল্যাপটপ কোর্টের নির্দেশে, সম্মানীয় হাইকোর্টের নির্দেশে সিবিআই কে তদন্তের জন্য হ্যান্ডওভার করেছিল, সেই সময় সিবিআই কোনো ফিঙ্গারপ্রিন্ট খুঁজে পায়নি। ভাবুন, আমার ফোন আমি ব্যবহার করছি অথচ আমারই ফিঙ্গারপ্রিন্ট নেই। অর্থাৎ এই ঘটনা স্বাভাবিকভাবে একটা ধারণা দেয় যে হত্যাকাণ্ড বা হত্যালীলা, তাহলে কি যে ঘরটা পিডাব্লিউডি সিবিআই তদন্ত শুরু করবার আগেই তড়িঘড়ি ভেঙে দিল, সেইখানেই নারকীয় হত্যাকাণ্ড ঘটেছিল এবং তারপরে সেমিনার রুমে বডিটা নিয়ে আসা হলো এবং ওই মোবাইল বা ল্যাপটপ গুলো নিয়ে আসা হলো এবং তথ্য প্রমাণগুলোকে মুছে দেওয়া হলো। সেই জন্যই যার ফোন তারই ফিঙ্গারপ্রিন্ট পেল না সিবিআই। সিবিআই এর কাজ ছিল খড়ের গাদায় সূচ খোঁজবার মতো। রাজ্য প্রশাসন বরাবরই কিন্তু প্রথম থেকেই শুধুমাত্র সঞ্জয় দোষী সঞ্জয় দোষী ওর ফাঁসি দেওয়া হোক, ঠিক সিপিআইএম আমলে ধনঞ্জয়ের বিতর্কিত ফাঁসির কথাকেই মনে করিয়ে দেয়, সব থামিয়ে দাও। কিন্তু মানুষ তো থামবে না, তাই প্রতিবাদ চলবে, জাস্টিস চাওয়া চলবে। রাজ্য প্রশাসন এবং পুলিশ মায়েরা বোনেরা জাস্টিস চাই বলে গান গাইলে, রাস্তায় নামলে, প্রতিবাদ করলে শাসক দল মারধর করেছে, মোবাইল কেড়ে নিয়েছে এবং পুলিশ খুনের ধারায় মামলা দিয়েছে। কি থামাতে চেয়েছিল, কাকে আড়াল করতে চান তারা? তাই এই প্রশ্নের উত্তর আমরা সবাই খুঁজছি। লোয়ার কোর্টে সেই প্রশ্নের উত্তর আসেনি, আমাদের ভেঙে পড়বার কোনো কারণ নেই। হাইকোর্ট রয়েছে, সেখানে চুলচেরা বিশ্লেষণ হবে, প্রত্যেকটা লোককে ডাকা হবে জড়িয়ে, কারা ফোন করে ডেকেছিল, কোন পুলিশ তদন্ত করছিল ওই চার দিন, কেন তড়িঘড়ি কার নির্দেশে ঘটনার পাশেরই দেওয়াল ভেঙে দেওয়া হলো, দুটো ঘর ভেঙে দেওয়া হলো, বাথরুম ভেঙে দেওয়া হলো, লোকে বলছেন ওখানে নাকি রক্ত ধোয়া হয়েছিল।
তো যাই হোক, কি কারণে কেন বিকালের পর মেডিকেল নিয়মের বাইরে গিয়ে চারটের পর তড়িঘড়ি পোস্টমর্টম, এবং পোস্টমর্টম ওই হাসপাতালেই যা সন্দীপ ঘোষের নির্দেশে যেখানে যে কোনো অসাধু কাজ চলতো, তাহলে ওখানেই পোস্টমর্টম কেন? সেই পোস্টমর্টমে একটা অংশে জুনিয়র ডাক্তাররা যারা প্রবল কান্নাকাটি করে রাস্তায় নেমেছেন, তাদেরও কেন সই ছিল? এই প্রশ্নগুলো তো উঠছে। তো যাই হোক, আমার মনে হয় এই চুলচেরা বিশ্লেষণ হবে। যারা দোষী রয়েছেন, সেদিন রাত্রিবেলা যারা যারা ছিলেন এবং যারা যারা এটাকে ঢাকবার চেষ্টা করে গেছেন, তা প্রশাসনিক পদের গুরুত্বপূর্ণ লোক ছাড়া বাকি আততায়ীরা মিলে এই ঘটনাকে শুধুমাত্র সঞ্জয়কে দিয়ে ফুলফিল করাতে পারতেন না। যা জানা যাচ্ছে, ঘটনা ঘটেছে অ্যান্টিমর্টমে, অর্থাৎ খুন হয়ে যাওয়ার পরে বা প্রায় যখন মৃতাবস্থা সেই সময় সঞ্জয়কে ডাকা হয়। কেউ কেউ তো বলছেন যে সঞ্জয়ের নাকি নেক্রোফিলিয়া ছিল, অর্থাৎ মৃতদেহের সঙ্গে তার নাকি রোমান্টিক হওয়ার তার একটা মানসিক ইচ্ছা নাকি ছিল। আমি জানি না এটা কতটা সত্যি। তো তাহলে কি যাতে এই মৃত্যুর পর সঞ্জয়কে যে মদ্যপ অবস্থায় দুটো পতিতালয়ে ঘুরে ফোন পেয়ে এসেছে, তার পক্ষে এখানে আসা এবং ওই কাজটা করে চলে যাওয়া আসলে কি আগের খুনটাকে লুকিয়ে শুধুমাত্রই যাতে মার্ডার অ্যান্ড রেপে চলে যায় এবং সঞ্জয়ের সামনে একটা মৃতদেহ দেখে সঞ্জয়ের যা যা ওই রোমান্টিক অনুভূতি যা নাকি শোনা যায় বা পাশবিক অনুভূতি, সেই ঘটনাতেই সঞ্জয়ের স্যালাইভা বা বডি ফ্লুইড পাওয়া গেল। এই প্রশ্নের উত্তর আমরা খুঁজব, তবে চুলচেরা বিশ্লেষণ হবে সেখানে। স্ট্র্যাটেজিক্যাল কারণে আমার নিজের মনে হয়েছে যে সিবিআই বোধহয় একটুখানি থমকে তার স্ট্র্যাটেজি প্লে করছে, কারণ যেভাবে বারবার বাকি লোকজনকে বাঁচাবার চেষ্টা করে যাওয়া হয়েছে এবং বলা হয়েছে একমাত্র সঞ্জয় দোষী, যা পৃথিবীর কোনো মানুষ বিশ্বাস করে না। একজন সুস্থ সবল আমাদের ডাক্তার বোনকে ওই রকম ল্যাকপ্যাকে সঞ্জয়ের পক্ষে খুঁজে এসে চুপচাপ মেরে দেওয়াটা সম্ভব ছিল না এবং বাস্তবিক ক্ষেত্রে সম্ভব নয়, তা বহু বিশেষজ্ঞরাই বলেছেন। এবং সেন্ট্রাল ফরেন্সিক রিপোর্টে যেখানে একাধিক একাধিক ব্যক্তির উপস্থিতিকেও ইন্ডিকেট করা হয়েছে, তার আগে এই রায়টা কেমন হলো? ভিসেরা রিপোর্ট আসবার আগেই তদন্তের রায় কেমন করে হয়ে গেল? নাকি আস্তিনে তাসগুলোকে গুটিয়ে রেখে দিচ্ছে সিবিআই, কারণ সিবিআই বোধহয় আন্দাজ করতে পারছে মেবি যে প্রশাসনিকভাবে ঘনিষ্ঠতার সঙ্গে জড়িয়ে থাকা কিছু লোককে বাঁচাবার জন্যই একা সঞ্জয়কে দোষী ঠাউরানো, এবং তাদের নাম বা প্রমাণ যদি আগে আমরা লোয়ার কোর্টে দিয়ে ফেলি, তো তাহলে আগে থেকে তাস খেলে দিলে পরিণত বিপরীত পক্ষ যারা ক্রাইম বা ক্রিমিনালদের বানাতে চাইছে এবং যারা প্রশাসনিক চেয়ারে রয়েছেন তাদের পক্ষে ঘুঁটি সাজিয়ে শুধুমাত্র সঞ্জয়ই দোষী আর বাকি প্রমাণ মুছে দেওয়ার সুবিধা হবে, সেই জন্য তাদের স্ট্র্যাটেজিক স্ট্যান্ড হতে পারে। I don't know. একজন সাধারণ মানুষ হিসেবে দল মত সমস্ত কিছু ভুলে, পেশা ভুলে গিয়ে পশ্চিমবঙ্গের মানুষ ক্ষোভে ফুঁসছেন। তবে হ্যাঁ, এটা মাঝে মাঝে যে কথা শোনা যাচ্ছে না, সিবিআই ঠিকমতো তদন্ত করেনি বোধহয় অমুক তমুক, এই কথাগুলো রাস্তাঘাটে বলা হচ্ছে। কিন্তু অভয়া বা তিলোত্তমার তাদের পক্ষে যে লয়ার প্রথমে ছিলেন বিকাশ ভট্টাচার্য, তিনি কেন চেঞ্জ হয়ে গিয়ে সিপিএম নেত্রী বৃন্দা কারাতের পরিচিতা বৃন্দা গ্রোভার এসেছিলেন, তিনিও কেন সরে গেলেন? এইখানে রহস্যটা রয়েছে। সেই রহস্যের নিশ্চয়ই উত্তর একটা সময় আসবে, এই প্রতীক্ষা রাখি। চাই বাবা মায়ের যন্ত্রণা সব থেকে বেশি। তারা যে যে কথা বলছেন, যে কথার মধ্যে প্রচুর আবেগ ঝরে পড়ছে, সেটাই খুব স্বাভাবিক। সেই কথার মধ্যে যদি কোথাও কোনো আলগা ফাঁকও থাকে, কারুর উচিত নয় সেই কথাকে কাউন্টার করা মানবিক দিক থেকে, কারণ হারিয়েছে তাদের। আর জুনিয়র ডাক্তার ভাইদের শুধু একটাই কথা বলবো যে আপনাদের মধ্যে সত্যি প্রচুর নিরপেক্ষ জুনিয়র ডাক্তার ভাই বোনেরা ছিলেন, যারা অনশন করেছেন, লড়াই করেছিলেন, কিন্তু তাদের অনেকের কথা আমরা শুনতে পাইনি। শুধুমাত্র বাম বা অতিবাম ছাত্র রাজনীতি করা এই মেডিকেল কলেজগুলোতে যারা ছাত্র নেতা ছিলেন রাজনৈতিক পাঁচ সাত বছর ধরে, তাদেরকেই নিরপেক্ষ নেতা হিসেবে টেলিভিশনের সামনে এসে নানান বক্তব্য রাখতে দেখা গেছে, যাদের মধ্যে অনেককেই আজ খুঁজে পাওয়া গেল না কেন। প্রচুর প্রশ্ন উঁকি মারছে, তর্ক বিতর্ক চলবে, কিন্তু সবকিছুর বাইরে মানবিকভাবে আমরা সঞ্জয় রায়ের সঙ্গে সঙ্গে যারা যুক্ত অপরাধী, প্রচ্ছন্ন বা ডিরেক্টলি ভাবে যারা এই অপরাধ সংগঠিত হতে সাহায্য করেছেন বা তথ্য প্রমাণ লোপাটে সাহায্য করেছেন, তিনি যে নেতা, যে মন্ত্রী, যে সরকারি আমলা হোক না কেন, সঞ্জয়ের মতো তাদের কড়া থেকে কড়া শাস্তির অপেক্ষায় আছে। এবং আমার বিশ্বাস সুপ্রিম কোর্ট অনুসন্ধান বা নজর রেখে দিয়েছে সিবিআই এর তদন্তে কোনো গাফিলতি হচ্ছে কিনা। যদি তা হতো, কড়াভাবে যে কোনো তদন্তকারী সংস্থাকে সুপ্রিম কোর্ট রেয়াত করতেন না। বিচার ব্যবস্থার প্রতি আমার আস্থা রয়েছে। বিচারের একটা পদ্ধতির মধ্যে লোয়ার কোর্ট পড়ে, তার রায় চূড়ান্ত হয় না। সর্বোচ্চ শাস্তি ঘোষণার ক্ষেত্রে হাইকোর্ট রয়েছে এবং সুপ্রিম কোর্ট রয়েছে। চুলচেরা বিচারটা কিন্তু হাইকোর্টেই হবে।
সঞ্জয় রায় বারবার বলছেন যে ওনার গলায় রুদ্রাক্ষের মালা ছিল, যদি উনি কিছু করতেন তাহলে তো সেটা থাকতো না। এই বিষয়ে এই রুদ্রাক্ষের মালাটাকে উনি যে তুলে, এটাকে এটা নিয়ে কি বলতে চাইবেন?
দেখুন, রুদ্রাক্ষের মালা নাকি প্রাণ বাঁচাবার ভিক্ষার থালা তা আমি জানি না, এটা আমাকে না জিজ্ঞেস করে চাপে পড়ে অপসারিত যে বিনীত গোয়েল, লুকোনো দোয়েল পাখিটি রয়েছে, তাকে জিজ্ঞেস করলেই উত্তর পাওয়া যাবে, যিনি যত নষ্টের বটগাছ কারোর একটা নির্দেশে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ওনার কাছে যদি ক্ষমতা থাকতো ওনাকে ওনাকে ফাঁসির সাজাই দিতেন।
না, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বক্তব্য রাখার মধ্যে বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, এর আগে তো আমরা তিনটে কেসে ফাঁসি করিয়েছি। তার মানে ফাঁসি করাবার ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায় রাখেন, আজ দুপুরেই সেটা বলে দিয়েছেন এবং সেটা আমি স্ক্রিনশট নিয়ে রেখে দিয়েছি। জানি না এই লোয়ার কোর্টের রায়তে কাউকে প্রভাবিত করবার ক্ষেত্রে তার আদপেই কোনো ভূমিকা ছিল কি না। তবে হ্যাঁ, সঞ্জয় রায়কে যদি মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা করা হতো, সঞ্জয় রায় হয়তো এজলাসে কাঁদতে কাঁদতে বলে দিত যে আমি একা মরবো কেন, বাকিরাও মরুক বলে নাম। হয়তো কেউ সঞ্জয়কে বুঝিয়েছে যে তোমাকে আমরা ঠিক বাঁচিয়ে নেব, কোনো নাম বলো না। তাই হয়তো সঞ্জয়কে জীবন বাঁচাবার খেলায় যাবজ্জীবন দেওয়া হলো। এবং যা সুপ্রিম কোর্টের কাছেও তিরিশ বছরে সুপ্রিম কোর্ট বলেছিলেন যে বিরলতম ঘটনা, আজকে হাইকোর্টের সম্মানীয় বিচারক বললেন এই ঘটনা নাকি বিরলতম নয়। আমি জানি না সম্মানীয় বিচারক এর আগে পশ্চিমবঙ্গে বা তার এই বিচারকের জীবনে এর থেকে আর কি কি বিরলতম ঘটনা দেখেছেন, যদি উনি জানাবার কোনো সুযোগ পান, পশ্চিমবঙ্গবাসী কেন, সারা পৃথিবী উপকৃত হবে কিংবা সুপ্রিম কোর্টও চমকে উঠবে।